প্রিয় শিক্ষার্থীরা, Math Universe BD YouTube চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আজ আমি নবম ও দশম শ্রেণী এবং 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য উচ্চতর গণিতের একটি ম্যাথ সমাধান করে দিব। ম্যাথটি অনুশীলনী 7-এর 12 দাগের ম্যাথ। এটি আছে 7 + 77 + 777 + dot dot ধারাটির অসীমতক সমষ্টি নির্ণয় করো। তো এরকম ম্যাথ যদি তোমাদের পরীক্ষায় থাকে, এখানে 7 + 77 + 777 এরকম ম্যাথ, অথবা 3 + 33 + 333 + dot dot, অথবা 2 + 22 + 222 + dot dot এরকম ম্যাথ যদি পরীক্ষায় থাকে, তাহলে তোমাদের যে করণীয়, মানে তোমরা কীভাবে ম্যাথটি করবে খুব সহজে, সেটি এখন আমি তোমাদের সমাধান করে দেখাবো। তোমরা খাতা এবং কলম নিয়ে এটা দেখা শুরু করো, ভিডিওটি দেখো, তাহলে খুব মনোযোগ দিয়ে যদি তোমরা দেখো পরীক্ষার সময় আমি আশা করছি কারো কোনো ভুল হবে না। এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন অবশ্যই আসতে পারে এবং আসার সম্ভাবনা 95% থাকে। তো চলো প্রশ্নটি সমাধান করি আমরা এখন। সমাধান লিখবো, এভাবে সমাধান লিখে ধারাটি আবার লিখবো আমরা। সমাধান ধারাটি লিখবো 7 + 77 + 777 + dot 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 এরকম লিখলাম। এর কিন্তু আমরা কি করব, অসীমতক সমষ্টি নির্ণয় করব। তো ইকুয়াল এখান থেকে আমরা কি করব, সবগুলো থেকে কি কমন যাবে, 7 কমন যাবে। 7 যদি কমন নিই তাহলে থাকে 1 + 11 + 111 + dot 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 dot. এই এটা কিন্তু কতটি পদের সমষ্টি নির্ণয় করতে বলেছে এরকম কিন্তু কিছু বলা নাই। এখানে কিন্তু আমরা এখানে কিছু যেহেতু বলা নাই, তাহলে আমরা কি লিখবো, এন সংখ্যক পদের সমষ্টিটা লিখতে পারি, ডট ডট এন সংখ্যক পদ, এটা লেখো এন সংখ্যক পদ, তাহলে বেটার হয় আর কি। এন সংখ্যক পদ লিখলাম। তো এখানে দেখো এরকম 1 1 1 + 1 1 + 111 এ জাতীয় ম্যাথ এরকম আছে, ধারাটি তৈরি হয়ে গেছে। প্রথমে ধারা ছিল 7 + 7 7 এরকম ছিল, এখন কিন্তু 1 + 11 + 111 হয়েছে। তো এখনও কিন্তু ম্যাথটি আমরা আরও একটু ফরম্যাটে নেওয়ার চেষ্টা করব। আমরা এই সবার সাথে এখানে 9 গুণ করব, উপরে এই যে 1 1 আছে এদের সাথে 9 গুণ করব। তাহলে 9 গুণ করলে হয় কি, 1-এর সাথে 9 গুণ করলে 9, 11-এর সাথে 9 গুণ করলে 99, 111-এর সাথে 9 গুণ করলে 999 plus dot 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 dot. এখানে কততম পদ, এনতম বা এন সংখ্যক পদ, এনতম পদ লিখলাম আমি, এনতম পদ। এবার একটা কথা কিন্তু আমাদের এখনও লেখা শেষ হয়নি, বা একটা কথা আছে, সেটি হচ্ছে তুমি যে এখানে আমরা এই যে 9টা লিখলাম, 9 কিন্তু উপরে গুণ করেছি, তো 9 গুণ করছি এটা তোমরা গাছ জোরে আর কি গুণ করতে পারি না, এজন্য 9টা এখানে কি করে দিতে হবে, 9টা ভাগ করে দিতে হবে। যে 9টা 1-এর সাথে গুণ করেছি সেটা আবার কি করবে, এখানে 9 দ্বারা ভাগ করে দিব। তো এই 7/9 এটা কিন্তু সব সময় থেকে যাবে। তো এখন একটা জিনিস খেয়াল করবে, এই 9কে আমরা এখন কি লিখতে পারি, 10 - 1 লিখতে পারি।
প্লাস এই যেখানে যে 99 আছে তাকে কি লিখতে পারি? 100 মাইনাস 1, প্লাস এখানে যে 999 আছে তাকে কি 1000 মাইনাস 1, প্লাস ডট ডট, এভাবে কততম পদ আছে? এনতম পদ, এনতম পদ বা এন সংখ্যক পদ। এই এবার একটা জিনিস লিখবো, সেটা হচ্ছে এটাকে আমরা কিন্তু দুইটা ধারায় লিখতে পারি, সেটা হচ্ছে 7/9, এখানে আবারও সেকেন্ড ব্র্যাকেট দাও, এখানে এটা খেয়াল করো, এই যে 10 প্লাস এই যে 100 প্লাস 1000, এগুলো লিখলাম প্লাস ডট ডট, এটাকে আমরা একটা লিখলাম। এবার একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু একটা কি আছে -1 -1 -1 এরকম আছে। তো একটা মাইনাস যদি আমরা এখন কমন নিই তাহলে লেখা যায় 1, তাহলে মাইনাস কমন নিলে কী হয় 1, এ মাইনাস কমন চলে এসেছে, তাহলে কী হবে 1 plus 1 plus 1 plus dot dot dot, কততম পদ? এনতম, এন সংখ্যক পদ, এনতম পদ বা এন সংখ্যক পদ। তোমরা এখানে এনতম পদ লিখতে পারো অথবা এন সংখ্যক পদও লিখতে পারো, কোনো সমস্যা না এটা। তো এবার একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা এটা প্রথম পদ, এটা কিন্তু একটা ধারা তৈরি হয়েছে, সে ধারাটা দেখো এখানে কি হয়েছে, 10 এর স্কোয়ার, 10 এর পাওয়ার 1 প্লাস 10 এর স্কোয়ার প্লাস 10 এর পাওয়ার কিউব, এটা কিন্তু একটা ধারা, দেখো খেয়াল করো তো, এটা একটা ধারা তৈরি হয়ে গেল। এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে দিবা, মাইনাস এখানে 1 প্লাস 1 প্লাস 1 প্লাস 1, এভাবে কততম পদ, এনতম পদ যদি হয় তাহলে কি হবে, এনতম পদ হলে এন হবে। এখানে তোমরা যে সমান্তর ধারার যে সূত্র আছে সেটি মনে রাখবে, 1 প্লাস 1 প্লাস 1 এরকম যদি হয় এন সংখ্যক পদ পর্যন্ত, তাহলে তার সমষ্টি কী হবে, এন হবে, এটা অবশ্যই মনে রাখবে। এবার এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দাও, এখানে ব্র্যাকেট ক্লোজ করলাম। এখন এই যে 7/9 আছে, তো এখানে 10 এর পাওয়ার 1, এখানে তোমাদের কিন্তু একটা সূত্র অবশ্যই জানতে হবে, সে কী সূত্র, সেটি সূত্রটি দেখো আমি সূত্রটি এখানে লিখছি, আর একটা পেজে একটু লিখি। সূত্রটি হচ্ছে তোমাদের জানা আছে, এটা গুণোত্তর ধারার একটি সূত্র, গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয় সূত্র S N equal A into R to the power n minus 1 by R minus 1, এরকম কিন্তু কি আছে, যখন আর গ্রেটার দেন 1, যখন আর এর মান 1 থেকে বড় তখন কিন্তু সমষ্টি নির্ণয় সূত্র এটা। তো এখানে আমরা সেই সূত্রটি অ্যাপ্লাই করব। তো বলো তো এখানে যে ম্যাথটি আছে সেটির হচ্ছে তোমার আর এর মান কত, এখানে আর কিন্তু এই যে 100/10, তার মানে 100/10 ইকুয়াল কত, এখানে আর এর মান হচ্ছে 10 এবং এর মান কত, এর মানও কিন্তু 10। এখানে প্রথম পদে এর মানও 10 আর এর মানও 10। তো এখানে আমরা এন সংখ্যক পদ, যেহেতু এনতম পদ তাই লিখবো এখানে এন সংখ্যক পদের ক্ষেত্রে লিখবো 10 into 10 to the power n minus 1 by কি লিখবো 10 মাইনাস 1। কোন সূত্র লিখলাম আমি, আমরা এই সূত্রটা লিখছি, এই যে S N equal A R to the power n minus 1 by R minus 1, এই সূত্রটি কিন্তু আমরা এখন কি করছি এখানে লিখছি। মাইনাস এখানে কি আছে, এখানে আছে এন, থার্ড ব্র্যাকেট দিলাম। এবার দেখো আমি অপর পৃষ্ঠা লিখছি অঙ্কটা, যেহেতু ওখানে জায়গা নাই, তো এখানে আমি ওই লাইনটা আবার আরেকবার লিখি, 7/9 third bracket 10 into 10 to the power n minus 1, তোমাদের এই লাইনটা লেখার দরকার নাই, মাইনাস এন। এই যে এবার আমরা কি করব, জাস্ট একটু ক্যালকুলেশন করব। তাহলে 7/9 10 into 10 to the power n minus 1 by কত, এখানে 10 থেকে 1 মাইনাস হলে হয় 9 হয়, মাইনাস এই যে 7/9 এটা কিন্তু এন এর সাথেও গুণ আছে, তাই এখানে 7n/9। এখন আমরা যদি এটাকে একটু ক্যালকুলেশন করি তাহলে 7 আর 10 যদি গুণ হয় তাহলে 70/81, এখানে কী হবে 10 to the power n minus 1 minus 7n/9, এটি কিন্তু তোমাদের অ্যান্সার। তো তোমাদের এখানে গুণোত্তর ধারার যে সমষ্টি নির্ণয় সূত্র, এই সূত্রটাও কী করতে হবে, সূত্রটাও জানতে হবে। তোমরা যদি এই সূত্রটা না জানো তাহলে কিন্তু তোমরা অঙ্ক করতে পারবে না, এজন্য তোমাদের অবশ্যই সূত্রটা জানতে হবে। তো এই ম্যাথটি যদি তোমরা 3 থেকে 4 বার প্র্যাকটিস করো বা 5 বার প্র্যাকটিস করো, তো আমি আশা করবো এ জাতীয় যত ম্যাথ আছে সবগুলো তোমরা পারবে এবং কোনো ম্যাথে তোমাদের আর অসুবিধা কিন্তু হবে না। তো ভিডিওটি কেমন লেগেছে, তোমরা বুঝতে পেরেছো কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।